आजकल नींद कम ख्वाब ज्यादा है।
Bollywood এর বিতর্কিত অভিনেত্রী কঙ্গনা রাণৌত অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। ইমার্জেন্সি সিনেমার মাধ্যমে পরিচালকের তালিকায় যুক্ত হবে তার নাম। আগামী ৬ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এটি। এদিকে কঙ্গনা রাণৌত তিন খানকে শাহরুখ খান, সালমান খান ও আমির খানকে নিয়ে সিনেমা নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছেন। ইমার্জেন্সি সিনেমার ট্রেইলার মুক্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা জানান বিজেপির এই সংসদ সদস্য। কঙ্গনা বলেন, আমি তিন খানকে নিয়ে সিনেমা বানাতে চাই। আমি তাদের মেধাকে প্রদর্শন করতে চাই। তারা খুবই প্রতিভাবান। তারা ইন্ডাস্ট্রিকে অনেক দিয়েছেন, এজন্য তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। সিনেমা নির্মাণের কোনো প্রস্তুতি নিয়েছেন কিনা বা এ নিয়ে তিন খানের সঙ্গে কোনো রকম আলোচনা হয়েছে কিনা তার কিছুই জানাননি কঙ্গনা। এ নিয়ে তিন খানেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কঙ্গনা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তেজাস গত বছরের ২৭ অক্টোবর মুক্তি পায় এটি। ৭০ কোটি রুপি বাজেটের এ সিনেমা মুখ থুবড়ে পড়ে। বক্স অফিসে আয় করে মাত্র ৫.৫ কোটি রুপি। ইমার্জেন্সি ও নাম ঠিক না হওয়ায় একটি সিনেমার কাজ এখনও কঙ্গনার হাতে রয়েছে। ইমার্জেন্সি সিনেমায় ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা। এটি পরিচালনাও করছেন এই অভিনেত্রী।